আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র এই অভিজ্ঞতাটি নিয়ে আলোচনা করব। প্রথম সেশন, প্রথম সেশনে কি বলা আছে সেটা আমাদের একটু জানা দরকার। প্রথম সেশনে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, লাল, নীল, হলুদ, কালো, সবুজ, কমলা, বেগুনি। হ্যাঁ, এই ছকটি বোঝার আগে আমাদেরকে অবশ্যই উপরের কথাগুলো পড়তে হবে। এই যে তোমরা এতক্ষণ একে অন্যের কথা শোনো, নিজের কথা বলো, বই পড়ো, লেখো, তোমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন কাজ করে, এই সব কিছু বিশেষ তন্ত্র নিয়ন্ত্রণ করছে, তোমরা সেটা জানো, স্নায়ুতন্ত্র। নিচের বিভিন্ন রঙের নাম লেখা আছে, রঙের নাম যে রঙেই থাকুক না কেন তোমাকে সঠিক রঙটা বলতে হবে। যেমন লাল শব্দ না বলে বলতে হবে বর্ণের রং সবুজ। কে কত দ্রুত শেষ করতে পারে, স্টপ ওয়াচ ধরো, হিসাব করো। এটা কিন্তু মজার একটা খেলা। অর্থাৎ এই যে লাল, এটা কিন্তু লালই, এটা কিন্তু হলুদ, এটা নীল, মানে কত তাড়াতাড়ি তুমি বলবে। হ্যাঁ, সবুজ, এটা কিন্তু সবুজ না, এই বর্ণটার রং হচ্ছে লাল বর্ণ, অর্থাৎ সবুজ শব্দটির বর্ণ লাল, এভাবে তোমাদেরকে বলতে হবে। নীল বর্ণটির রং লাল, আসমানি বর্ণটির রং সবুজ, খয়েরি বর্ণটির রং বেগুনি। এভাবে করে তোমাদেরকে যত দ্রুত বলবে, হ্যাঁ, তত বোঝা যাবে যে তোমাদের স্নায়ুতন্ত্র তত বেশি সচল। তো এটা মূলত একটা গেম, আশা করি এই গেমটা তোমাদের ক্লাসে হবে এবং তোমরা খুব মজা পাবে। তো আমরা এখন দ্বিতীয় সেশনে যাব। দ্বিতীয় সেশনে তেমন একটা কাজ নেই, তারপরও যে কাজটি আছে সেটা একদম সবার নিচে দেখো। এবার তোমার বিজ্ঞান খাতায় নিউরনের ছবি এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করো। অনুসন্ধানী পাঠ্য বইয়ে নিউরনের গঠন ও কাজ অংশ ভালো করে পড়ে নাও। আমাদের অনুসন্ধানী বইয়ে কিন্তু নিউরনের যে গঠন কাজটি রয়েছে সেখানেই কিন্তু নিউরনের চিত্রটি দেওয়া আছে, তোমরা জাস্ট ওটা দেখে দেখে চিত্রটি আঁকবে। তো চলো আমরা এখন অনুসন্ধানীর পাঠ্য বইয়ে যাই এবং সেখানে ছবিটি দেখব, ছবিটি কি অবস্থায় আছে। আমরা অনুসন্ধানী বইয়ের অধ্যায় এগারো মানব শরীরের তন্ত্র, এখানে এটি খুঁজে পাব। এই যে ঠিক পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো উনষাট, উনষাট পৃষ্ঠা, একশো উনষাট পৃষ্ঠাটি যদি তোমরা খোলো তাহলে এখানে স্পষ্ট করে নিউরনের ছবি দেওয়া আছে। ঠিক এভাবে করেই তোমাদেরকে নিউরনের ছবিটি তোমাদেরকে আঁকতে হবে। আশা করি তোমরা খুব ভালোভাবে আঁকতে পারো এবং ভালোভাবে আঁকবে। যারা যারা ভালোভাবে আঁকতে পেরেছো ক্লাসে বসে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই হলো আজকের প্রথম ও দ্বিতীয় সেশন। পরবর্তীতে তৃতীয় সেশন নিয়ে আমরা ক্লাস করব। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।